সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো পাকা আম সাবুদানা শরবত বা ডেজার্ট। খেতে অনেক বেশি মজা। প্রচণ্ড গরমে এক গ্লাস পাকা আম সাবুদানা শরবত আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দিবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই সাবুদানা পাকা আমের শরবত বানানোর প্রস্তুত প্রণালী। প্রথমে চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে দিব। যখনই পানিটা গরম হবে তখন দিয়ে দিব সাবুদানা। আমি এখানে পৌনে এক কাপ সাবুদানা ব্যবহার করছি, আপনি চাইলে এখানে এক কাপ সাবুদানাও ব্যবহার করতে পারবেন। এবার সাবুদানাটাকে আমি রান্না করে নিব দশ থেকে বারো মিনিটের মতো। সাবুদানা সাদা ভাবটা চলে গিয়ে যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে তার আগ পর্যন্ত রান্না করে নিতে হবে। আমার সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন সাদা ভাবটা চলে যেয়ে একেবারে ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। সাবুদানাগুলোকে আমি ছেঁকে নিব। এবার নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, এতে আঠালো ভাবটা চলে যাবে। এবার সাবুদানাকে ফ্রিজে রেখে একেবারে ঠান্ডা করে নিব। এই শরবতে প্রতিটি উপকরণ ঠান্ডা ব্যবহার করতে হবে। এখানে সামান্য একটু লিকুইড দুধ নিয়েছি। এবার দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিব। এবার নিয়ে নিয়েছি এক লিটার দুধ। দিয়ে দিব এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়া, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনি যদি এলাচের ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। দুধটাকে ঘন করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনি গুঁড়া দুধ ব্যবহার না করলে দেড় লিটার দুধ জাল করে এক লিটার করে নিলেও হবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আপনি শরবত কতটুকু মিষ্টি খাবেন তার উপর নির্ভর করে চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এবার সবগুলো উপকরণ একত্রে দশ মিনিটের মতো জাল করে নিব, মিডিয়াম আঁচে। ফিরে এলাম দশ মিনিট পরে। এই পর্যায়ে আমি যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। প্রথমে সম্পূর্ণটা দিব না, আপনি শরবত কতটুকু ঘন খাবেন তার উপর নির্ভর করে কর্নফ্লাওয়ার মিশ্রণটা ব্যবহার করবেন। প্রথমে সামান্য একটু দিয়ে আমি একটু দেখে নিব দুধটা কতটুকু ঘন হয়েছে। দুধটা এখনও যথেষ্ট পরিমাণ পাতলা আছে, সেজন্য বাকি অংশটুকু আমি দিয়ে দিব। আমি আবারও বলছি, শরবতটা কতটুকু ঘন খাবেন তার উপর নির্ভর করে কর্নফ্লাওয়ার মিশ্রণটা ব্যবহার করবেন। আমি সম্পূর্ণ কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে দিলাম। এবার মিনিট খানেকের মতো আমি চুলায় একটু জাল করে নিয়েছি, এখন পারফেক্ট আছে। আমি এবার দুধটাকে চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নর্মাল তাপমাত্রায় আসার পর ফ্রিজে রাখবো, একেবারে ঠান্ডা করে ফিরে আসবো। আমাদের লাগবে পাকা আম। আমি আমের খোসাটা ফেলে আমগুলোকে একেবারে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। আর পরিমাণটা আপনি আপনার ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন। আমি ঠান্ডা সাবুদানাটা নিয়ে নিয়েছি। এবার এখানে পাকা আম দিয়ে দিব। আমি এখানে দেড় কাপ পরিমাণ পাকা আম দিচ্ছি। আবারও বলছি, আপনার ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন, তবে আমের পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগবে। এবার ঠান্ডা দুধটা এর মাঝে দিয়ে দিব। আবারও বলছি, কোনোভাবে গরম দুধ ব্যবহার করা যাবে না, একেবারে ঠান্ডা দুধটা ব্যবহার করবেন।
প্রথমে আমি খানিকটা দুধ মিলিয়ে নিলাম। শরবতটা কতটুকু ঘন খাবেন তার উপর নির্ভর করে দুধটা কম বেশি করে নিতে পারবেন। আমি সম্পূর্ণ দুধটাই দিয়ে দিলাম, যেহেতু শরবত খাবো তাই একটু পাতলা করব। আর যদি ডেজার্টের মতো খেতে চান তাহলে দুধের পরিমাণটা একটু কম দিবেন। এবার এখানে আমি কিছু বাদাম কুচি দিব। আমি এখানে পেস্তা বাদাম দিচ্ছি, পরিমাণটা আপনি আপনার ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আর আপনার পছন্দ অনুযায়ী কাজু বাদাম, কাঠবাদাম, যে কোনো বাদাম ব্যবহার করতে পারবেন। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মিলিয়ে নিব। আপনি যদি আরও বেশি ঠান্ডা খেতে চান তাহলে এখানে কিছু বরফ কুচিও ব্যবহার করতে পারবেন। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজার সাবুদানা পাকা আমের ডেজার্ট বা শরবত। এবার আপনি আপনার পছন্দ মতো পরিবেশন করুন। পরিবেশনের আগে এর উপরে আমি একটু বাদাম কুচি ছিটিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।